আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা বর্তমান বাংলাদেশের পার্সপেক্টিভে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা কি? সেটা হচ্ছে গঠনমূলক কথা বলা বা গঠনমূলক সমালোচনা করা বা গঠনমূলকভাবে একটা জিনিসের জনসমর্থন তৈরি করা। কেন এই বিষয়টাকে আমি বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি? প্রথম কথা, আমি যদি গত দু একদিনের বাংলাদেশের কর্মকাণ্ডগুলো দেখি বা ঘটমান যেই বা চলমান যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোর কথা যদি চিন্তা করি, তাহলে কয়েকটা বিষয় আমাদেরকে খুবই জাগিয়ে তোলে বা খুবই আমাদের ভিতরে আন্দোলন তৈরি করে। যেমন এক নম্বর যে বিষয় সেটা হচ্ছে আমরা কুয়েটের ভিসির কথা আমরা চিন্তা করতে পারলাম। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা দেখছি ঢাকায় মোটরের যে রিক্সাগুলো রয়েছে তাদের উপরে মানুষের ক্ষুব্ধ হওয়া বা তাদের অ্যাগ্রেসিভ হয়ে ওঠা। আজকে আমরা আরও দেখতে পাচ্ছি পলিটেকনিকের যে আন্দোলনগুলো চলছে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে যে সংস্কারগুলো চলছে, যেমন নারী কমিশন যেটা গঠন করা হয়েছিল, যে নারীদের সংস্কার বা নারীদের বৈষম্য মুক্ত করার জন্য যে মানে সংগঠনটা বা যে কমিশনটা তৈরি করা হয়েছিল, তাদের যে একটা খসড়া বা তারা যে হচ্ছে একটা লিখিত কাগজ দিয়েছে যেটাতে তারা আসলে তাদের প্রস্তাবগুলো রেখেছে, সেই প্রস্তাবগুলাই বা আসলে কতটা যুক্তিযুক্ত। আপনি যখন এইরকম কোনো একটা বিষয় নিয়ে কথা বলছেন, আপনি কখন বা আমরা যদি আরেকটু চিন্তা করি যেগুলোকে আমি বাদ দিয়ে ফেলছি হয়তো বা, সেগুলো হচ্ছে যে ধরেন আপনি একটা রাজনৈতিক দল নিয়ে কথা বলছেন, আপনি আজকে একটা রাজনৈতিক দলের সমালোচনা করছেন বা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন। আজকে হয়তোবা আপনি একটা রাজনৈতিক দলকে কোনো একটা পরামর্শ দিচ্ছেন, বা আজকে আপনি যে ইন্টারিম সরকারটা রয়েছে তাকে কোনো একটা পরামর্শ দিচ্ছেন বা উপদেষ্টাদের কোনো একটা পরামর্শ দিচ্ছেন, বা আসলে কোনো একটা সমস্যা কিভাবে সমাধান করা যেত সেরকম সমাধান আপনি তুলে ধরছেন। এই ক্ষেত্রগুলা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনি সাধারণ মানুষ হিসাবে কতটা রাজনৈতিকভাবে সচেতন, আপনি সাধারণ মানুষ হিসেবে কতটা অর্থনৈতিকভাবে সচেতন, আজকে আপনি সাধারণ মানুষ হিসেবে নিজের অধিকার সম্পর্কে কতটা সচেতন, আপনি নিজের বাক স্বাধীনতা, নিজের কাজ করার স্বাধীনতা বা নিজের যেই দায়িত্ব বা আজকে আপনার যে ধর্ম পালন বা এই সকল বিষয়গুলো আপনার যে স্বাধীনতাগুলো রয়েছে সে সকল বিষয়ে আপনি কতটা সচেতন সেটা ঠিক আপনার কথা দ্বারাই প্রকাশ পায়। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে এই ধরনের গঠনমূলক কথাবার্তা বা এই ধরনের গঠনমূলক বিষয়গুলোকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি। তো চলেন শুরু করা যাক। এরকম যখন আপনি একটা বিষয় নিয়ে কথা বলছেন যেটা আসলে সমাজে গুরুত্বপূর্ণ বা আজকে যেই জিনিসটা প্রকাশ করা বা আপনার মাথায় যে ধারণাটা রয়েছে বা আপনি যে চিন্তাটা করছেন, আপনি যদি মনে করেন যে সমাজে সেটা ইম্প্যাক্টফুল, সেটাকে প্রকাশ করার যে প্রবণতাটা, এটা থাকা অত্যন্ত ভালো একটা বিষয়।
এখন এই ভালো বিষয়টাই যাতে খারাপ না হয়ে যায় সেই জন্য আপনাকে প্রথমত যেই কাজটা করতে হবে, যে আপনি যখন একটা বিষয় নিয়ে লেখালেখি করবেন সর্বপ্রথম, বা আপনি যখন একটা বিষয় নিয়ে কথা বলবেন সর্বপ্রথম আপনার সেই বিষয়টার উপরে একটা পারফেক্ট ধারণা থাকতে হবে। এটা হলো পূর্ব শর্ত। এইটা আপনি আপনার মত প্রকাশের পূর্ব শর্ত হলো সেই বিষয়টা, অর্থাৎ যে বিষয়টা নিয়ে আপনি কথা বলতে চাচ্ছেন সেই বিষয়টা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা রাখা। ওকে, 2 নাম্বার কথা, আমি কেন বললাম যে ক্লিয়ার ধারণা থাকতে হবে? ক্লিয়ার ধারণা এই কারণে থাকতে হবে, এটা আমরা 2 নাম্বার বিষয়ে বুঝবো যে আপনি যদি ক্লিয়ার ধারণা না রাখেন আপনার জন্য সমাজে অন্য মানুষগুলোর ভিতরে ওই সেম টপিকের ওপরে একটা মিসকনসেপশন তৈরি হতে পারে। অর্থাৎ আপনি সত্যি কথা বলতে গেলে একটা গুজব ছড়ায় ফেলবেন, যেটা করা অবশ্যই একটা অপরাধ বা একটা নৈতিক অপরাধ বলে আমি বিবেচনা করব। 3 নাম্বার কথা, আপনাকে আজকে চিন্তা করতে হবে যখনই আপনি মতটা প্রকাশ করবেন, আজকে 3 নাম্বারে যে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে যে আসলে কি এই মতটা ওই মুহূর্তে বা ওই সমাজে প্রকাশ করাটাকে আসলেই গুরুত্বপূর্ণ বা যুক্তিযুক্ত। আজকে যেমন ধরেন আপনি আজকে একটা মুসলিম মেজরিটি কান্ট্রিতে বসবাস করেন। আজকে আমরা যদি দেখি যে নারী সংস্কার কমিশন যে কথাটা বলছে যে আজকে তারা যে সমাজে যারা হচ্ছে পতিতা রয়েছে তাদেরকে শ্রমিকের মর্যাদা দিবেন, এইটা কি আসলেই আপনার মনে হয় বাংলাদেশের মেজরিটি পিপল কখনো মেনে নিবে? কখনোই নিবে না ভাই। যেহেতু নিবে না, তাহলে এটা অবশ্যই একটা ভিত্তিহীন বা আপনি ওই সমাজের জন্যে আসলে পারফেক্ট কোনো কথা বলেন না, যেটা আসলেই আপনি যেভাবে প্রকাশটা করলেন এইটা সেই সমাজ সেই সময়ের জন্য আসলে পারফেক্ট না। এতে করে কি বোঝা যায়? এতে করে দেখেন আপনি কিন্তু সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করলেন বা আপনি কিন্তু ইন্টারিমকে একটা প্রশ্নবিদ্ধ করলেন। যে লিখেছে বা যারা লিখেছে তাদের হয়তো কাউকে কেউ চিনবে না, কিন্তু প্রধান উপদেষ্টা যে সেই বিষয়টাকে আজকে ম্যান্ডেট দিল তাকে কিন্তু সবাই চিনে, তাকে কিন্তু আজকে এই বিষয়টার জন্য দোষারোপ সকলে করবে। তাহলে আজকে যখন আপনি একটা বিষয় নিয়ে লিখছেন, যখন সেটা সমাজে প্রয়োগ হবে, সেটা আসলে খুব সেন্সিটিভ একটা বিষয়। তাহলে কি আপনাকে আপনার চারিপাশের পরিবেশ, আপনি কাদের জন্য লিখছেন এবং কোন সময়ে লিখছেন বা কোন সময়ে বলছেন, সেই বিষয়টা নিয়ে আপনাকে ক্লিয়ার থাকতে হবে। 3 নাম্বার কথা, আপনার বিষয়টা কতটা ইম্প্যাক্টফুল। আপনি যে কথাটা লিখছেন সেটা পজিটিভলি, অবশ্যই পজিটিভলি কতটা ইম্প্যাক্টফুল সেই বিষয়টাও আপনাকে যাচাই করতে হবে। যদি আপনি এমন একটা কথা লেখেন যেটার আসলেই কোনো ইম্প্যাক্ট হবে না, সেটা আসলে তেমন একটা গুরুত্ব বহন করে না। এবার আপনি বলবেন ভাই ইম্প্যাক্ট কিভাবে আনবো?
ইম্প্যাক্ট আনার জন্যে আপনাকে সবার প্রথমে দেখতে হবে আপনি যে বিষয়টা নিয়ে কথা বলছেন তার স্টেক হোল্ডার কারা। আজকে আপনি যদি সেই বিষয়ের প্রত্যেকটা স্টেক হোল্ডারকে আপনার কথার সাথে কানেক্ট করতে পারেন, that means আপনি খুবই ইম্প্যাক্টফুল একটা লেখা, আজকে আপনি খুবই ইম্প্যাক্টফুল একটা ভ্লগ বা আজকে আপনি খুবই ইম্প্যাক্টফুল একটা ভিডিও বা একটা কথা বলতে সক্ষম হয়েছেন। তো এইটা হচ্ছে আপনার প্রথম বিষয়। এই চারটা বিষয়ের দিকে আপনি যদি খেয়াল রাখেন তাহলে আপনি একটা রেলেভেন্ট বিষয় লিখতে পারবেন। এখনও বিষয়টা শেষ হয় না। এইবার আসেন আপনার রিপ্রেজেন্টেশন। আপনি যেই মানুষগুলোর জন্য লিখছেন সেই মানুষগুলা আসলে আপনার কথার সাথে কতটা নিজেকে কানেক্ট করতে পারছে, এইটা অবশ্যই তো স্টেক হোল্ডারের উপর ডিপেন্ড করবে, অবশ্যই আপনার কথা বলার ধরন বা আপনার রিপ্রেজেন্টেশনের উপরও ডিপেন্ড করবে। যেমন ধরেন আজকে যদি কেউ এসে বলে যে আমাকে তোমরা নির্বাচিত করো, তাহলে আমি তোমাদের দেশ, আমার দেশে যত রকম অর্থনৈতিক সমস্যা আছে সব কিছু মিটিয়ে দেব। আজকে একজন রিক্সাওয়ালা যদি এই কথাটা শোনে যে দিন আনি দিন খাই, তার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ কি? কারণ দেখেন, সে কিন্তু চিন্তা করবে কিভাবে তার পরিবারের তিন বেলা ভাত সে জোগাবে। তো কোনো সরকার যদি তাকে এই অর্থনৈতিক প্রতিশ্রুতিটা দেয় যে আমি তোমাকে ভাতের নিশ্চয়তা দিব, তাহলে অবশ্যই তার ভোটটা কিন্তু তারা গেইন করে ফেলবে। কিন্তু আসলেই কি এটা সম্ভব? বা 1-2 বছরের মধ্যেই কি এটা সম্ভব? সম্ভব না। এই যে অর্থনৈতিক যে একটা উন্নয়ন, এটা আসলে একটা হিউজ সময়ের বিষয়। হ্যাঁ, এখন সময়টা হতে পারে যে 2 বছর, 3 বছর, 10 বছর, এক যুগ, 20 বছর, এরকম কিছু একটা। কিন্তু দেখেন আজকে কেউ চাইলে এটা বলতে পারে যে আমি দ্রুততম সময়ের ভিতরে এই কাজটা করতে পারবো, কিন্তু সেই দ্রুততম সময়টাও আসলে যে কতটুকু হবে সেটার কিন্তু গ্যারান্টি কেউই দিতে পারবে না নিশ্চিতভাবে। তাহলে পরে দেখেন আপনি এই বিষয়টা নিয়ে ওই যে রিক্সাওয়ালা সেও যেন কানেক্ট করতে পারে সেই রকম ওয়ার্ডিংয়ে বা সেই রকমভাবেই আপনাকে এই বিষয়টাকে রিপ্রেজেন্ট করতে হবে যে দেখেন তারা যে প্রতিশ্রুতিটা দিচ্ছে, হ্যাঁ হয়তোবা তারা এটার জন্য কাজ করবে, কিন্তু আপনি যতটা দ্রুত চিন্তা করছেন বিষয়টা তত দ্রুত নাও হতে পারে, বা তারা আসলে এই বিষয়ে ব্যর্থ হতেও পারে। তখন আপনি একটা ভালোভাবে বিশ্লেষণমূলক লেখা লিখবেন। 2 নাম্বার কথা ওয়ার্ডিং। ওয়ার্ডিংয়ে আপনাদের প্রথম কথা, একটা মানুষকে নিয়ে মানে একটা মানুষ বা একটা কর্মকাণ্ড নিয়ে আপনি যখন সমালোচনা করছেন, এর মানে এই না আপনি তাকে পার্সোনাল অ্যাটাক করতে পারেন বা আপনি তাকে গালি দিতে পারেন বা আপনি ইনঅ্যাপ্রোপ্রিয়েট কোনো একটা কথা বলতে পারেন। এইটা আসলে কখনোই আপনাকে ম্যান্ডেট দেওয়া হচ্ছে না। আপনি ফ্রিডম অফ স্পিচের থ্রু আপনি আজকে কথা বলছেন, আপনি আপনার মত প্রকাশ করছেন, কিন্তু এর মানে এই না যে আপনি তাকে অ্যাটাক করছেন।
আমরা বেশিরভাগ মানুষের ভিতরে এই প্রবণতাটা বাংলাদেশে দেখতে পারি যে আসলে আমরা দেখি যে অ্যাটাকের যেই একটা প্রবণতা, এটা খুবই বেশি পরিমাণ আমরা হচ্ছে আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটর বা যারা কথা বলে থাকেন তাদের ভিতর লক্ষ্য করি। কিন্তু এই বিষয়টাকে আসলে যুক্তিযুক্ত? আপনি যখন এই ধরনের কথাবার্তা বলবেন, এটা দ্বারা একটা জিনিস বোঝে যে আপনার কাছে যুক্তির অভাব রয়েছে। যখন আপনার কাছে যুক্তির অভাব থাকবে তখন আপনি আসলে পার্সোনাল অ্যাটাকের মাধ্যমে জাস্ট কথা লিখতে চাচ্ছেন। হয়তোবা আপনার অনেক মানুষ আপনার কথা শোনে বা আপনি অনেক সাবস্ক্রাইবার আছে বা আপনার অনেক ফলোয়ার্স আছে, হয়তোবা এর থেকে আপনি কিছু টাকাও ইনকাম করতে পারবেন, কিন্তু ভাই নৈতিকভাবে কি আপনি একটা ভালো কাজ করলেন? এই প্রশ্নটা জাস্ট বিবেকের কাছে করবেন আপনি। 2 নাম্বার কথা আমি যদি বলি যে আপনি যেই কন্টেন্টটা তৈরি করছেন, আপনাকে যখন বারবার বলছি আপনি সেটা একটা হিউজ জনগোষ্ঠীর জন্য তৈরি করছেন, সেই জনগোষ্ঠীর মধ্যে হয়তোবা একটা 20 বছরের ছেলেও আছে, একটা 15 বছরের ছেলেও আছে, একটা 60 বছরের বৃদ্ধও আছে, একটা 40 বছরের প্রৌঢ়ও আছে। আজকে আপনি সেরকম একটা মানুষের সামনে দাঁড়িয়ে থাকলে কিভাবে কথা বলতেন, সেই রকম আপনার কথাগুলো হওয়া উচিত। আপনার ভিতরে সেটুকু ন্যূনতম সম্মানটুকু থাকা উচিত, বা আপনার ভিতরে সেইটুকু ন্যূনতম আপনার যেই ভদ্রতা বা আপনার যে ডিসিপ্লিন রয়েছে সেটাকে মেনটেন করা উচিত। এরপরে আসেন যে আপনি আর্গুমেন্টগুলো দাঁড় করাবেন কি করে। অ্যাজ এ বিতার্কিক বা আমি একজন বিতার্কিকের পার্সপেক্টিভ থেকেও যদি চিন্তা করি, তাহলে একটা আর্গুমেন্ট দাঁড় করানোর জন্য আমরা সবসময় ARE model use করি। তো আপনাদেরও আসলে এরকমভাবেই আসলে সমালোচনাগুলো করা উচিত। প্রথম কথা আপনি দেখাবেন যে সমালোচনার সমস্যাটা কোথায়, যেটাকে আমরা আসলে একটা প্রেক্ষাপট দাঁড় করানো হিসাবে বুঝি। তারপরে আপনি যেই সমালোচনাটুকু করতে চাচ্ছেন বা আপনি যেই সমাধানটা দিতে চাচ্ছেন তার একটা ছোটোখাটো বর্ণনা লিখবেন, যেটা থেকে কি হয়, বা বর্ণনা বলবেন যেটা থেকে আসলে মানুষ সেই জিনিসটার সাথে প্রথমে বুঝতে পারে যে হ্যাঁ আমরা এরকম একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি, সে আগে থেকে এই বিষয়টাকে নিজের সাথে রেলেভেন্ট করে নেয়। তারপরে আপনি সেই জিনিসটার একটা বর্ণনা দিবেন যে দেখেন আমি আজকে যে সলিউশনটা দাঁড় করাচ্ছি সেটার প্রসিডিওর এমন এমন এমনভাবে হতে পারে। এরপরে আপনি একটা এক্সাম্পল দাঁড় করাবেন। আজকে দেখেন, আজকে যখন আপনি একজন নারী হিসাবে আজকে আপনি যখন বলেন যে আসলে সমাজে নারী আর পুরুষকে আপনি সমান পরিমাণ সম্পত্তি দিতে চাচ্ছেন, আজকে আপনি একজন পতিতাকে হচ্ছে শ্রমিকের মর্যাদা দিতে চাচ্ছেন, আজকে আপনি একটা হিন্দু সমাজেও যদি আপনি যান আপনি কখনোই দেখতে পারবেন না যে সেই জায়গায় নারী ও পুরুষকে সমান পরিমাণ সম্পত্তি দেওয়া হচ্ছে। বা 2 নাম্বার কথা, আজকে মুসলিম সমাজে তো এই ধরনের বিধান কি আছে সেটা আমরা সবাই জানি। তো আপনি আসলে এই যে মেজরিটি মানুষের সাথে আগেই একটা ক্ল্যাশ তৈরি করলেন, আপনি তো আগেই রেলেভেন্ট হয়ে গেলেন। 2 নাম্বার কথা, আপনি মানুষের ফ্রিডমকে হার্ম করলেন। আজকে আমি সম্পত্তি ইনকাম করছি, আজকে আমি 10 লাখ টাকা ইনকাম করছি, আমি সেটা ওয়াকফ করে দিব, আজকে আমি সেটা কোনো একটা বৃদ্ধাশ্রমে বা অনাথ আশ্রমে দান করবো নাকি আমি আমার বাচ্চাদের ভিতর সমান পরিমাণ বন্টন করবো, না একজনকে বেশি দিব কম দিব, সেটা আমার ব্যক্তিগত প্রবলেম ভাই। এই জায়গায় রাষ্ট্রের তো কিছু না, আমার সম্পদের সে খালি এইটুকুই দেখবে যে আমি কি ট্যাক্স দিচ্ছি, আমার সম্পদটা ঠিক আছে নাকি, আমার সম্পদটা বৈধ নাকি, এইটুকু যাচাই করার ক্ষমতা হয়তোবা সরকারের রয়েছে, কিন্তু আমি কিভাবে আমার সম্পদ বন্টন করব সে বিষয়ে আসলে সরকার কোনো হস্তক্ষেপের অধিকার রাখে না। আপনি যদি পশ্চিমা কান্ট্রিগুলোতেও দেখেন, সেই জায়গায়ও কিন্তু এই বিষয়টা ঘটে না, যেই জায়গাগুলোকে আসলে আমাদের দেশ নকল করার চেষ্টা করে। কারণ আমি জানি না, বাট why, কারণ বাংলাদেশি মানুষ খুব নকলপ্রিয়। ওকে, এরপরে আসি, তাহলে এই যে ক্ল্যাশ তৈরি হলো জাস্ট একটা ইররেলেভেন্ট কথা বলার জন্যে, বা এই যে একটা কন্টেন্ট আপনি বানালেন যেটার কারণে একটা বড় সমস্যা তৈরি হতে পারে। এখন দেখেন এখান থেকে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হচ্ছে যে এই যে যারা আসলে নারীবাদী চিন্তা রাখেন বা আজকে যারা এই যে নারীর সমান অধিকারের কথা বলছে, আমি মানছি তাদের হয়তো বা কোনো একটা ভালো উদ্দেশ্য আছে, কিন্তু আপনি যখন দেশের মেজরিটিকে তাদের বিরুদ্ধে একটা বিরুদ্ধাচারণ করায় দিলেন আপনার কথা দিয়ে, যে জায়গায় আপনি মনে করছেন আপনি খুব ভালো কাজ করে ফেলছেন, আপনি কি কোনোভাবেই সেই মানুষগুলাকে আসলে তাদের যেই কথা বলা, তাদের এখন যারা, তারা যদি একটা কোনো অ্যাপ্রোপ্রিয়েট কথাও বলে থাকে, আপনি কি মনে করছেন মানুষ সেগুলোকে আর প্রাধান্য দিবে? দিবে না। কারণ কি, আপনি আগেই তাদেরকে এমনভাবে পোর্ট্রে করে ফেলছেন যেটা আসলে সমাজের সাথে রেলেভেন্ট। তো একটা কন্টেন্ট বা একটা কিছু লেখার সময় অবশ্যই আমাদেরকে অনেক সতর্কতা অবলম্বন করতে হয়। আজকে আমি সেই বিষয়গুলাই বললাম। আশা করি আপনাদের সবারই আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো না লাগলেও কোনো কিছু করার নাই, আমার মনে হয়েছে যে আমার এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলা উচিত, তাই আমি বলছি। আর আশা করি আপনারা সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।